প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ভেক্টর অধ্যায়ের পঁচিশটি এমসিকিউ এর সমাধান দেখব। চলো তাহলে শুরু করা যাক আমাদের আজকের এমসিকিউ সলিউশন। প্রথম এমসিকিউটি হচ্ছে, সমকোণে একটি বিন্দুতে ক্রিয়াশীল দুটি সমান বলের লব্ধির মান যে কোনো একটি বলের কত গুণ? দেখো, সমকোণে ক্রিয়ারত এবং দুটি ভেক্টরের বলের মান হবে সমান। এই ক্ষেত্রে আমরা ধরে নিব যে দুইটা বলই হচ্ছে এক্স মানের, অর্থাৎ পি ভেক্টর এবং কিউ ভেক্টর দুইটার মান হচ্ছে সমান, অর্থাৎ এক্স। এবং যেহেতু সমকোণে ক্রিয়া করে দুটি ভেক্টর, তাহলে তাদের মধ্যবর্তী কোণ হবে নাইনটি ডিগ্রি। সুতরাং লব্ধি হবে, ভেক্টরের লব্ধি সূত্র থেকে আমরা জানি R is equal to root over P square plus Q square plus two P Q cos alpha. সুতরাং আমরা যদি পি এবং কিউ এর জায়গায় এক্স বসিয়ে দিই, তাহলে root over X square plus X square plus two X into X into cos আলফার মান হচ্ছে নাইনটি ডিগ্রি। সুতরাং আলফা এখানে নাইনটি ডিগ্রি বসিয়ে দেওয়া হলো। সুতরাং R is equal to root over two X square plus two X square into cos ninety degree, যেখানে আমরা জানি কস নাইনটির মান হচ্ছে শূন্য, সুতরাং এইটুকুর মান হবে শূন্য। সুতরাং এখানে যেই মানটুকু থাকবে সেটা হচ্ছে root over two X square. তো এখানে আমরা যদি R is equal to root two into X square, x এর স্কোয়ারের উপর যদি আমরা রুট দিই তাহলে শুধু থাকবে এক্স, তাহলে আর is equal to হবে রুট টু এক্স। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুটি সমান মানের বল একটি বিন্দুতে নাইনটি ডিগ্রিতে ক্রিয়াশীল হলে তাদের লব্ধি হবে ওই বলদ্বয়ের রুট টু গুণ, ওই বলদ্বয়ের রুট টু গুণ। তাহলে আমাদের প্রথম এমসিকিউটির সমাধান হবে খ, অর্থাৎ রুট টু গুণ। অর্থাৎ সমকোণে একটি বিন্দুতে ক্রিয়াশীল দুটি সমান বলের লব্ধির মান যে কোনো একটি বলের রুট টু গুণ হবে। নেক্সট এমসিকিউটি হচ্ছে এবিসি ভেক্টর দ্বয়ের ক্ষেত্রে A dot B A dot C শূন্য হলে এর সমান্তরাল কোনটি? দেখো, এ ডট বি যদি শূন্য হয় তাহলে এ এর ওপর বি হচ্ছে লম্ব, আবার এ ডট সি যদি শূন্য হয় তাহলে এ এর ওপর সি হচ্ছে লম্ব। অর্থাৎ আমরা যদি ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় এটিকে বিবেচনা করি এ বি সি, তাহলে এ এর সাথে বি হচ্ছে নাইনটি ডিগ্রি, বি এর সাথে সি হচ্ছে নাইনটি ডিগ্রি, এ এর সাথে সি হচ্ছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে। তাহলে এ এর সমান্তরাল হবে, যদি আমরা বি এবং সি কে ক্রস করি যে মানটি পাবো সেটাই হবে এর সমান্তরাল। সুতরাং এমসিকিউ দুই এর অ্যান্সার হবে ঘ, বি ক্রস সি। দেখো, তিন নম্বর এমসিকিউটি হচ্ছে দুটি vector A is equal to four I plus three J plus K এবং বি ভেক্টরটি হচ্ছে two I plus J plus five K. একটি সামান্তরিকের দুটি কর্ণ নির্দেশ করলে সামান্তরিকটির ক্ষেত্রফল হলো নিচের কোনটি, সেটি আমাদেরকে বের করতে হবে। তো আমরা জানি যে দুটি ভেক্টর যদি একটি সামান্তরিকের কর্ণ দ্বারা বিবেচিত হয়, অর্থাৎ কর্ণ দ্বারা যদি দুটি ভেক্টর নির্দেশিত হয়, তাহলে তাদের ক্ষেত্রফল হবে half into A cross B এবং তাদের মান। তাহলে যদি আমরা এখন এই দুটি ভেক্টরের ক্রস গুণফল বের করি, দুটি ভেক্টর যদি ক্রস গুণফল বের করি, তাহলে আমরা সেই নিয়মটি জানি। সেই স্বাভাবিক নিয়মটি যদি আমরা সমাধান করি তাহলে আমরা দেখব যে আই এর ঘর যদি আমরা আই এর ঘরের ক্ষেত্রে আই এর কলাম এবং আই এর রো যদি বাদ দিই তাহলে থাকে এখানে হচ্ছে থ্রি ইন্টু ফাইভ হচ্ছে ফিফটিন এবং ওয়ান ইন্টু ওয়ান হচ্ছে ওয়ান এবং মধ্যবর্তী সূত্রে হচ্ছে মাইনাস আসে। এবং আমরা নির্ণায়কের মান থেকে জানি যে প্রথমটি হচ্ছে আই এর ক্ষেত্রে হয় প্লাস এবং জে এর ক্ষেত্রে মাইনাস এবং কে এর ক্ষেত্রে প্লাস। তো সেই হিসেবে আবার যখন আমরা জে এর ঘর নিব তখন জে এর কলাম এবং জে এর রো বাদ রেখে আমরা যদি বিপরীতভাবে ক্রস করি তাহলে টু ইন্টু ওয়ান হবে টু এবং মাইনাস হবে four into five minus twenty. তাহলে পরবর্তীতে আবার যখন আমরা কে এর ঘর নিব তখন কে এর কলাম এবং রো বাদ দিব এবং তার বিপরীতভাবে ক্রস করব four into one minus three into two, তাহলে আসবে কে এর ভাবে কে এর ক্ষেত্রে ফোর মাইনাস সিক্স। তাহলে আমরা যদি স্বাভাবিক ক্যালকুলেশনগুলো কমপ্লিট করি তাহলে আসে fourteen I plus eighteen J minus twice K. এখন এইটা হচ্ছে আমাদের ক্রস গুণের ভেক্টর। তো এখন আমরা যদি এই ভেক্টরটির মান বের করি, আমরা জানি রুট ওভার I এর সহগ স্কোয়ার প্লাস কে জে এর সহগ স্কোয়ার প্লাস কে এর সহগের স্কোয়ার। এই মানটিকে যদি আমরা হাফ করে দিই তাহলে যে মানটি পাবো সেটাই হচ্ছে আমাদের ওই সামান্তরিকের ক্ষেত্রফল। তিনের অ্যান্সার হবে ইলেভেন পয়েন্ট ফোর ফাইভ, অর্থাৎ ক হচ্ছে তার আনসার। দেখো পরবর্তী চার নম্বর এমসিকিউটি হচ্ছে যদি phi is equal to x square y z হয় তাহলে ওয়ান মাইনাস ওয়ান জিরো বিন্দুতে ফাই এর গ্রেডিয়েন্ট মান নির্ণয় করো। তাহলে দেখো আমরা গ্রেডিয়েন্ট নির্ণয় সম্পর্কে জানি, গ্রেডিয়েন্ট হচ্ছে ন্যাবলার সাথে ফাই এর স্বাভাবিক গুণফল। তো ন্যাবলা is equal to আমরা জানি del by del x I plus del by del y j plus del by del z k vector, এর সাথে ফাই এর গুণ হবে। তো ফাইকে গুণ করলে আমরা লিখতে পারি del phi by del x I plus del phi by del y j plus del phi by del z k. এখন ফাই এর মানটাকে যদি আমরা বসিয়ে দিই তাহলে del by del x x square y z I vector plus del by del y x square y z j vector plus del by del z x square y z k vector. এখন আমরা যদি এইখানে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি তাহলে আসবে twice x Y Z. X এর সাপেক্ষে চললে সহগ সামনে আসবে এবং ওই সহগের থেকে পাওয়ার সহগ হিসেবে সামনে আসবে এবং ওই পাওয়ার থেকে এক বিয়োগ হয়ে যাবে, তাহলে থাকবে twice x Y Z I vector plus, এই ক্ষেত্রে ওয়াই এর সাপেক্ষে যদি আমরা করি তাহলে এখানে আসবে এক্স স্কোয়ার জেড এবং ওয়াই কে করলে ওয়ান চলে আসে, তাহলে X square Z J plus X square Y জেডকে জেডের সাপেক্ষে করলে আসবে ওয়ান, সুতরাং ধ্রুবক হিসেবে থাকবে এক্স স্কোয়ার ওয়াই এবং কে ভেক্টর। সুতরাং গ্র্যাড ফাই আমরা পাচ্ছি two X Y Z I vector plus X square Z J vector plus X square Y K vector. এখন ওয়ান মাইনাস ওয়ান জিরো বিন্দুতে গ্রেডিয়েন্ট হবে, অর্থাৎ এক্স এর জায়গায় আমরা ওয়ান বসাবো, ওয়াই এর জায়গায় মাইনাস ওয়ান বসাবো, জেড এর জায়গায় জিরো বসাবো। যদি বসাই তাহলে দেখো এই মান যেহেতু জেড এর মান জিরো তাহলে এই পুরো মানটুকু শূন্য হবে, আবার এইখানেও যেহেতু জেড আছে তাহলে এই মানটুকু শূন্য হবে। শুধুমাত্র কে এর ক্ষেত্রে এক্স এর মান ওয়ান স্কোয়ার এবং মাইনাস ওয়ান, ওয়াই এর মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে আমাদের এখানে finally one into minus one is equal to হবে মাইনাস ওয়ান। তাহলে আমাদের চার নম্বরের অ্যান্সার হবে চারের গ, অর্থাৎ মাইনাস ওয়ান। পরবর্তী পাঁচ নম্বর এমসিকিউ যদি আমরা দেখি, এ is equal to যদি মাইনাস বি হলে এ ক্রস বি এর মান কত? তো দেখো এ is equal to যদি মাইনাস বি হলে এ ক্রস বি হবে, তো এর জায়গায় আমরা মাইনাস বি বসিয়ে দিই, মাইনাস বি ক্রস বি হবে শূন্য। তো এটা আমাদের মনে রাখতে হবে যে কোনো ভেক্টরের সাথে ওই বিপরীত ওই ভেক্টরের বিপরীত রাশিকে গুণ করলে যে মান পাবো সেটা হচ্ছে শূন্য। সুতরাং আমরা পাঁচের অ্যান্সার হবে শূন্য। পরবর্তী আমরা যদি এমসিকিউটি দেখি যে পি এবং কিউ ভেক্টর দ্বয়ের একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু নির্দেশ করলে এর ক্ষেত্রফল কত? তো খেয়াল করো দুইটা ভেক্টর রাশি অবস্থান ভেক্টর, দুটি অবস্থান ভেক্টর একটি সামান্তরিকের সন্নিহিত বাহু দ্বারা নির্দেশিত হলে তাহলে তাদের ক্রস গুণফলই হবে ওই ভেক্টরগুলোর অর্থাৎ ওই সামান্তরিকের ক্ষেত্রফল। একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু যদি দুটি অবস্থান ভেক্টর দ্বারা সূচিত হয় তাহলে তাদের ক্রস গুণফলই হবে ওই সামান্তরিকের ক্ষেত্রফল। যদি আমরা এই স্বাভাবিক ক্যালকুলেশনটা সমাধান করি অর্থাৎ ক্রস গুণফলটি করি তাহলে এখানে মান আসবে হচ্ছে পি ক্রস কিউর মান আসবে eight point four eight five বর্গ একক। সুতরাং এমসিকিউ ছয়ের অ্যান্সার হবে এইট পয়েন্ট ফাইভ বর্গ একক, অর্থাৎ ছয়ের হচ্ছে গ হচ্ছে অ্যান্সার। পরবর্তীতে যদি আমরা সাত নম্বর এমসিকিউটি দেখি, একটি কণার উপর twice I plus eight J minus five K newton বল প্রয়োগ করায় কণাটির I plus J plus twice K metre সরণ হয়, বল দ্বারা সম্পাদিত কাজ কত? তো আমরা জানি যে কোনো কাজের সমীকরণ হচ্ছে W is equal to F dot S.
তো এখানে বলের ভেক্টরটি হচ্ছে twice i plus eight j minus five k। তো সরণ হচ্ছে i plus j minus twice k। তো আমরা জানি ডাব্লিউ is equal to অর্থাৎ work done is equal to F dot S। তো আমরা যদি ডট করি, তা আই এর সাথে আই এর ডট করলে হয় ওয়ান, তাহলে থাকতে হচ্ছে থাকে হচ্ছে টু। জে এর সাথে জে এর ডট করলে হয় ওয়ান, তাহলে eight into one is equal to eight, এবং ফাইভ ইন্টু টু এখানে আসে হচ্ছে minus ten, minus five into minus two is equal to minus ten, k dot k is equal to one। তাহলে আমাদের এইখানে two plus eight is equal to ten, আর এখানে হচ্ছে minus ten, ten minus ten is equal to zero। সুতরাং কাজের মান হবে শূন্য। সুতরাং সাত নম্বর অ্যান্সার হচ্ছে শূন্য। পরবর্তীতে যদি আমরা আট নম্বর এমসিকিউটি দেখি যে চিত্রে পি ভেক্টর এবং কিউ ভেক্টরের স্থানাঙ্ক দেওয়া আছে, তো আমাদের বলছে যে P Q is equal to what, অর্থাৎ পি কিউ এর মানটা কত। তো আমরা জানি যে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় কোনো অবস্থান ভেক্টরের ক্ষেত্রে পি এবং কিউ এর অবস্থান ভেক্টর দেওয়া আছে। তো আমরা জানি যে পি কিউ এর ভেক্টর বের করার নিয়মটি হচ্ছে দ্বিতীয় যে বিন্দুটি থাকবে সেই বিন্দু থেকে আদি বিন্দুটা বিয়োগ করতে হবে, অর্থাৎ O Q minus O P। তো আমরা যদি দ্বিতীয় বিন্দু থেকে আদি বিন্দু বিয়োগ করি, four minus two i vector, six minus three j vector, eight minus four k vector, তাহলে আমাদের আসতেছে twice i plus thrice j plus four k। এখন এইটা হচ্ছে পি কিউ এর ভেক্টর মান। এখন ভেক্টরের রাশিটার যদি আমরা মান বের করি তাহলে আমরা পাবো root over two square plus three square plus four square, অর্থাৎ four plus nine plus sixteen is equal root over twenty nine. সুতরাং এমসিকিউ আটের অ্যান্সার হবে হচ্ছে রুট ওভার টোয়েন্টি নাইন। পরবর্তী এমসিকিউ যদি আমরা দেখি, এ ও বি এর মধ্যবর্তী কোণ কত হলে তাদের স্কেলার গুণফল ও ভেক্টর গুণফল মান সমান হবে। তো আমরা জানি যে tan theta is equal to vector গুণফল বাই স্কেলার গুণফল। তো এখন আমরা যদি ট্যান এখানে ফর্টি ফাইভ বসিয়ে দিই তাহলে আমাদের মানটা আসে ওয়ান, অর্থাৎ দেখো ভেক্টর গুণফল বাই স্কেলার গুণফলের মান যদি ওয়ান আসে তখনই কেবলমাত্র আমাদের ভেক্টর গুণফল এবং স্কেলার গুণফলের মান সমান হবে। সুতরাং অ্যাঙ্গেলটি হবে ফর্টি ফাইভ ডিগ্রি, অর্থাৎ এ ও বি এর মধ্যবর্তী কোণ কত হলে তার স্কেলার গুণফল ও ভেক্টর গুণফলের মান সমান হবে, সেই কোণটি হবে ফর্টি ফাইভ ডিগ্রি। পরবর্তীতে এমসিকিউ যদি আমরা দেখি, এ ডট বি এবং এ ক্রস বি যদি সমান হয় তাহলে এ এবং বি ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ কত?
আমরা জানি A dot B is equal to A B cos theta এবং এ ক্রস বি হচ্ছে এ বি সাইন থিটা। এখন এ এ বি এবং এ বি যদি আমরা কাটা দিয়ে দিই তাহলে থাকে cos theta is equal to sine theta. এখন কস থিটাকে যদি আমরা এই পাশে নিয়ে যাই, অর্থাৎ sine theta by cos theta থাকবে এবং এখানে থাকবে হচ্ছে one. Sine theta by cos theta is equal to tan theta, tan theta is equal to one, অর্থাৎ ট্যান কত ডিগ্রি মান ওয়ান সেটা আমরা জানি, ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি মান হচ্ছে ওয়ান। এখন ট্যান ট্যান উভয় পাশ থেকে যদি কাটা দিই তাহলে থিটা is equal to থাকে ফর্টি ফাইভ ডিগ্রি, অর্থাৎ এ ডট বি এবং এ ক্রস বি তখনই সমান হবে যখন থিটার মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। সুতরাং এমসিকিউ দশের অ্যান্সার হবে ফর্টি ফাইভ ডিগ্রি। পরবর্তীতে দেখো এগারো নম্বর এমসিকিউ বলা আছে ক্যালকুলাস অনুসারে বেগের সংজ্ঞা কোনটি। তো আমরা জানি ক্যালকুলাস অনুসারে বেগের সমীকরণ বা ডেফিনেশন হচ্ছে V is equal to D S by D T. সময়ের সাথে সাথে অর্থাৎ ক্ষুদ্র সময়ের সাথে সাথে সরণের পরিবর্তন সেটাই হচ্ছে বেগ। ক্যালকুলাস ক্যালকুলাস অনুসারে ডেফিনেশন হচ্ছে বেগের ডেফিনেশন ডিএস বাই ডিটি। তো আমরা যদি এখানে এগারো নম্বর এমসিকিউর সমাধানটা দেখি, সেটা হচ্ছে ক্যালকুলাস ক্যালকুলাস অনুসারে বেগের সংজ্ঞা V is equal to D S by D T, অর্থাৎ খ হচ্ছে এখানে আনসার। পরবর্তী এমসিকিউটি যদি আমরা দেখি A plus B is equal to A minus B হলে ভেক্টর দ্বয় হবে পরস্পর কিরূপ, সেটা বলা আছে আমাদের। তো দেখো আমরা যদি সমাধানটা সমাধানটা দেখি, এখানে এ প্লাস বি এবং এ মাইনাস বি যদি সমান হয়, এখন আমরা উভয় পাশে বর্গ করতে পারি, A plus whole square is equal to A minus B whole square. এখন আমরা এ প্লাস হোল স্কোয়ার সূত্র জানি A square plus two A B plus B square, R A minus B whole square সূত্র জানি A square minus two A B plus B square. দেখো এই এ স্কোয়ার এই স্কোয়ার কাটা চলে যাবে, এই বি স্কোয়ার এই বি স্কোয়ার কাটা চলে যাবে, তাহলে থাকবে হচ্ছে two A B is equal to minus two A B. তো এই মাইনাস টু এ বিকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে হচ্ছে four A B, four A B is equal to zero. এখন ফোরটা এখানে গুণ আকার আছে, এই পাশে চলে গেলে হবে ভাগ, তাহলে A dot B is equal to zero. আমরা জানি কস নাইনটির মান হচ্ছে জিরো, সুতরাং A dot B is equal to cos ninety. তাহলে এখানে দেখতে পাচ্ছি নাইনটি ডিগ্রির জন্য আমরা A plus B is equal to A minus B পাবো। সুতরাং এমসিকিউ বারো এর অ্যান্সার হবে এ প্লাস বি এবং এ মাইনাস বি যদি সমান হয় তাহলে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে। কি হবে? ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে। পরবর্তী এমসিকিউ যদি আমরা দেখি I plus J এবং আই এর মধ্যবর্তী কোণ কত, I plus J এবং আই এর মধ্যবর্তী কোণ কত। তো আমরা যদি সমাধানটা দেখি, দেখো I plus J এবং আই এর মধ্যবর্তী কোণ ধরি নির্ণয়ের ক্ষেত্রে, অর্থাৎ I plus J এবং আই এর মধ্যবর্তী কোণ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের ধরতে হবে এ is equal to, ধরি আমরা এই ভেক্টর হচ্ছে I plus J vector এবং বি ভেক্টর হচ্ছে I vector. এখন আমরা যদি এদের মধ্যে ডট গুণ করি, A dot B is equal to I plus J dot I, I এর সাথে I dot করলে হচ্ছে ওয়ান, এবং জে এর সাথে I dot করলে হবে শূন্য। এখন আমরা যদি এ ভেক্টরের মান নির্ণয় করি, রুট ওভার I এর সহগের হোল স্কোয়ার প্লাস জে এর সহগের whole square is equal to আসবে রুট টু, এবং বি এর ক্ষেত্রে যদি আমরা মান বের করি আই এর সহগের whole square root is equal to আসবে ওয়ান। এখন আমরা জানি যে A dot B is equal to A B cos theta, সুতরাং cos theta is equal to A dot B by A এর মান এবং বি এর মান, cos theta is equal to আসবে এ ডট বি মান হচ্ছে ওয়ান এবং এ এর মান হচ্ছে রুট টু, বি এর মান হচ্ছে ওয়ান। তাহলে এখানে থেকে আমরা পাচ্ছি cos theta is equal to one by root two, তাহলে থিটা is equal to আসবে cos inverse one by root two is equal to forty five degree. সুতরাং I plus J এবং আই এর মধ্যবর্তী কোণ হবে ফর্টি ফাইভ ডিগ্রি। সুতরাং আমাদের তেরো নম্বর সৃজনশীলের তেরো নম্বর এমসিকিউ এর সমাধান হবে আমাদের তেরো নম্বর এমসিকিউ এর সমাধান হবে ফর্টি ফাইভ ডিগ্রি। পরবর্তী চোদ্দ নম্বর এমসিকিউ যদি আমরা দেখি, পি এবং কিউ যদি ফোর নিউটন হয়, অর্থাৎ পি কিউ দুটোর মানই হচ্ছে সমান, ভেক্টর মানগুলো হচ্ছে সমান, alpha plus beta is equal to যদি হয় নাইনটি ডিগ্রি, তাহলে আর এর মান কত? তাহলে দেখো এই চোদ্দ নম্বর এবং এক নম্বর এমসিকিউর সাথে আসলে কোনো পার্থক্য নেই। তো দেখো পি এবং কিউ যদি সমান হয় অর্থাৎ ফোর নিউটন হয় এবং আলফা প্লাস বিটা অর্থাৎ তাদের মধ্যবর্তী কোণ যদি হয় নাইনটি ডিগ্রি, তাহলে লব্ধির সূত্র থেকে আমরা জানি root over P square plus Q square plus two P Q cos ninety. এখন এই কস নাইনটির মান হচ্ছে শূন্য, তাহলে এই পুরো মানটুকুর মান হয়ে যাবে শূন্য। সুতরাং আর is equal হবে root over four square plus four square plus zero, তাহলে আমরা লিখতে পারি টু ফোর স্কোয়ার। এখন ফোর স্কোয়ার আর রুট করলে আসে ফোর এবং রুট টু গুণ আকারে থাকে, সুতরাং আর is equal হবে ফোর রুট টু নিউটন। সুতরাং চোদ্দ নম্বর এমসিকিউ সমাধান হবে ফোর রুট টু। পনেরো নম্বর এমসিকিউ যদি আমরা দেখি, দুটি ভেক্টর স্কেলার গুণফল এর মান হচ্ছে থ্রি ও ভেক্টর গুণফলের মান হচ্ছে রুট থ্রি, ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ কত? তো আমরা জানি যে tan theta is equal to vector product by scalar product, তাহলে tan theta যেখানে ভেক্টর প্রোডাক্টের মান দেওয়া আছে রুট থ্রি এবং স্কেলারের মান দেওয়া আছে থ্রি। এখন tan theta is equal to তাহলে লেখা যায় রুট থ্রি এবং থ্রিকে আমরা লিখতে পারি root three into root three, একটি রুট থ্রি এবং এই রুট থ্রি কাটা দিলে থাকে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এখন tan theta is equal to যদি ওয়ান বাই রুট থ্রি হয় তাহলে আমরা লিখতে পারি theta is equal to tan inverse one by root three is equal to thirty degree. সুতরাং এমসিকিউ পনেরোর অ্যান্সার হবে থার্টি ডিগ্রি। পরবর্তী ষোলো নম্বর এমসিকিউ যদি আমরা দেখি, এ ও বি ভেক্টরের লম্ব বরাবর একক ভেক্টর রাশিমালা। তো দেখো এ ও বি ভেক্টর লম্ব দিকে একক ভেক্টর একটি সূত্র রয়েছে যেটা আমরা জানি eta is equal to A cross B by A cross B এর মান, eta is equal to A cross B by A cross B এর মান, এটি হচ্ছে এ ও বি ভেক্টরের লম্ব দিকে একক ভেক্টর। সুতরাং এখানে আনসার হবে হচ্ছে A cross B by A cross B এর মান, অর্থাৎ খ হচ্ছে আনসার। পরবর্তীতে দেখো সতেরো নম্বর এমসিকিউ, একটি বিন্দুর বস্তুর অবস্থান vector R is equal to two T I plus three T square J, এখানে টি হচ্ছে সময় নির্দেশক, বস্তুটির ত্বরণ কত? দেখো তো আমরা যদি সতেরো নম্বর এমসিকিউটির সমাধান দেখি, তো আমাদের একটি বিন্দু ভেক্টরের মান দেওয়া আছে two T I plus three T square J. তো আমরা জানি যে বেগ হচ্ছে ওই অবস্থান ভেক্টরকে টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন। তো আমরা যদি এই অবস্থান ভেক্টরকে টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে টু টি এর ক্ষেত্রে আসবে হচ্ছে টু এবং থ্রি টি স্কোয়ারের ক্ষেত্রে আসবে সিক্স টি। এরপর দ্বিতীয়বার যদি আমরা এবার একে ডিফারেন্সিয়েশন করি, অর্থাৎ ত্বরণ বের হবে A is equal to D square R by D T square. Two K differentiation করলে টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে আসবে শূন্য এবং সিক্স টি কে টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে আসবে সিক্স। সুতরাং R is equal to two T I plus three T square J এর বেগের মান আসবে two I plus six T J এবং ত্বরণের মান আসবে সিক্স জে। সুতরাং আমাদের সতেরো নম্বর এমসিকিউটি আমাদের কাছে চাওয়া হয়েছে একটি বিন্দু বস্তুর অবস্থান ভেক্টর দেওয়া আছে, এখানে টি সময় নির্দেশ করে বস্তুটির ত্বরণ কত, সুতরাং ত্বরণ হবে সিক্স জে। তো আঠারো নম্বর এমসিকিউ হচ্ছে দুটি ভেক্টর একই রেখায় ক্রিয়া করলে তাদের বলা হয়, যদি দুটি ভেক্টর একই রেখায় ক্রিয়া করে তাদেরকে বলা হবে সমরেখ ভেক্টর, তাদেরকে বলা হবে সমরেখ ভেক্টর। পরবর্তী উনিশ নম্বর এমসিকিউ হচ্ছে ভেক্টর ক্যালকুলাসের ক্ষেত্রে গ্রেডিয়েন্ট একটি ভেক্টর ক্ষেত্র, অবশ্যই গ্রেডিয়েন্ট একটি ভেক্টর ক্ষেত্র। তো এক নম্বরটি অবশ্যই সঠিক। দুই নম্বরটি দেখো, ডেল ডট এ ন্যাবলার সাথে কোনো ভেক্টরকে ডট করলে যদি শূন্য আসে তাহলে ভেক্টরটি হবে সলিনয়েডাল, দ্বিতীয়টিও সঠিক। ন্যাবলার সাথে দেখো তৃতীয়টি, ন্যাবলার সাথে কোনো ভেক্টরকে ক্রস করলে যদি শূন্য হলে ভেক্টরটি ঘূর্ণনশীল, না এটি সঠিক নয়। ন্যাবলার সাথে কোনো ভেক্টরকে ক্রস করলে শূন্য আসলে সেটি অঘূর্ণনশীল হবে, সুতরাং এটি মিথ্যা। সুতরাং উনিশ নম্বরের অ্যান্সার হবে এক এবং দুই, অর্থাৎ ক হচ্ছে অ্যান্সার। দেখো বিশ নম্বর এমসিকিউকে আমরা দেখি বলের ভারসাম্য নির্দেশ করে। তো এক নম্বরটি দেখো, বলের ভারসাম্য নির্দেশের ক্ষেত্রে আমরা জানি যে বল যেখানে শূন্য হবে, অর্থাৎ সকল বলের মান যেখানে শূন্য হবে সেটা হচ্ছে বলের ভারসাম্য বিন্দু নির্দেশ করে। দেখো এখানে বলটা একই ডাইরেকশনে দুটি বল ক্রিয়া করতেছে, তো এখানে বলের ভারসাম্য বিন্দু নির্দেশ করে না। কিন্তু দ্বিতীয় চিত্রটি আমরা দেখতে পাচ্ছি যে একটি ত্রিভুজের তিনটি বাহু দ্বারা একই ক্রমে সূচিত তিনটি ভেক্টর নির্দেশ করতেছে, যেটি আমরা জানি যে লামির সূত্র অনুসারে যে একটি ত্রিভুজের তিনটি বাহুর মধ্যে একই ক্রমে সূচিত ভেক্টর রাশিগুলোর মান হবে শূন্য, অর্থাৎ তাদের মধ্যে সাম্যবিন্দু সৃষ্টি হবে। আবার দুই নম্বর চিত্রটি দেখো, দুই দিক থেকে একই মানের বল অ্যাপ্লাই করা হচ্ছে, যেখানে তাদের নিট বল হবে শূন্য। সুতরাং দুই এবং তিন নম্বর চিত্রটি বলের ভারসাম্য নির্দেশ করে।
তাহলে অ্যান্সার হবে হচ্ছে দুই এবং তিন, অর্থাৎ গ হচ্ছে অ্যান্সার। বিশ নম্বরের ক্ষেত্রে গ হচ্ছে অ্যান্সার। একুশ নম্বর এমসিকিউটা আমরা দেখি, ভেক্টর বিভাজনের উদাহরণ কোনটি? গুণটানা নৌকা, অবশ্যই গুণটানা নৌকা হচ্ছে ভেক্টর বিভাজনের একটি উদাহরণ। লন রোলার অবশ্যই একটি ভেক্টর বিভাজনের উদাহরণ। চলন্ত গাড়িতে বৃষ্টি পড়া অবশ্যই একটি ভেক্টর বিভাজনের উদাহরণ। তো একুশের ঘ হচ্ছে অ্যান্সার, অর্থাৎ সবগুলোই হচ্ছে অ্যান্সার হবে। পরবর্তী দেখো বাইশ নম্বর উদ্দীপকটি আমরা পড়ি, তিনটি ভেক্টর এ ডট বি এবং সি এর মধ্যে সম্পর্ক হচ্ছে এইরকম, এ ডট বি যদি শূন্য হয় এ ডট সি শূন্য, এই তথ্য মতে এ ও সি এর মধ্যবর্তী কোণ কত? তো আমরা জানি যে যদি দুটি ভেক্টর এর ডট গুণফল শূন্য হয়, অর্থাৎ এ ডট বি যদি শূন্য হয় তাহলে তারা একে অপরের উপর লম্ব হবে, অর্থাৎ তাদের মধ্যবর্তী কোণ হবে নাইনটি ডিগ্রি, অর্থাৎ এ ও সি এর মধ্যবর্তী কোণ হবে নাইনটি ডিগ্রি বা পাই বাই টু। বাইশের অ্যান্সার হবে পাই বাই টু। এবার দেখো তেইশ নম্বর, এ নিচের কোন ভেক্টরটির সাথে সমান্তরাল? তো একটু আগে আমরা দুই নম্বর যে সৃজনশীলটি মানে এমসিকিউটি সমাধান করেছিলাম সেই এমসিকিউর সাথে এই এমসিকিউর কোনো পার্থক্য নেই, সুতরাং এর সাথে সমান্তরাল হবে বি ক্রস সি। দেখো পরবর্তী এমসিকিউ যে আমরা দেখি যে একটি বস্তুকে দুইশো নিউটন বলে টানা হচ্ছে থার্টি ডিগ্রি কোণে অনুভূমিকের সাথে, তো আমাদের বলা হচ্ছে বস্তুটির ওজন কত। দেখো আমরা একটি থিওরি পড়েছিলাম, সেটা হচ্ছে লন লোলার, যেটি এবং টানা এবং ঠেলার ক্ষেত্রে দুটি থিওরি আমাদের বই বলা ছিল। তো আমরা দেখো যেহেতু একটি লন লোলারকে এই বস্তুটিকে টানা হচ্ছে দুইশো নিউটনে এবং অনুভূমিকের সাথে থার্টি ডিগ্রি কোণে, তো লন লোলার টানার ক্ষেত্রে আমাদের যে থিওরিটি ছিল W minus F sine theta, অর্থাৎ বস্তুর ওজন থেকে অনুভূমিক বরাবর যে উপাংশ অর্থাৎ লম্ব বরাবর যে উপাংশটি থাকে তাকে বিয়োগ করতে হবে। তো আমরা জানি যে ওয়েট সরাসরি নিচের দিকে কাজ করে এবং লম্ব বরাবর যে উপাংশটি রয়েছে সেটা হচ্ছে এফ সাইন থিটা, অর্থাৎ এই দুটো বল বিয়োগ হবে, সেটাই হচ্ছে টানার ক্ষেত্রে লন লোলার টানার ক্ষেত্রে বলের মান। সুতরাং W minus F sine theta, এখানে W is equal to M G minus F sine theta, M এর মান হচ্ছে পঞ্চাশ কেজি, জি এর মান আমরা জানি মুখস্থ হচ্ছে nine point eight minus F এর মান হচ্ছে দুইশো নিউটন, এখানে যদি বসিয়ে দিই এবং সাইন থার্টি ডিগ্রি, তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে তিনশো নব্বই নিউটন। সুতরাং চব্বিশ নম্বরের অ্যান্সার হবে খ, তিনশো নব্বই নিউটন। পঁচিশ নম্বর এমসিকিউ আমাদের বলতেছে বস্তুটিকে কত কোণে টানলে দ্রুত চলবে। তো আমরা লন লোলার টানার ক্ষেত্রে লন লোলার টানার ক্ষেত্রে যে থিওরিটি জানি যে W minus F sine theta, তো আমরা যদি সাইন জিরো ডিগ্রি ধরি, সাইন জিরোর মান হচ্ছে জিরো, তাহলে এই মান পুরোটুকু শূন্য হয়ে যাবে। তখন শুধুমাত্র বস্তুর ওজনই কাজ করবে। যদি জিরো ডিগ্রিতে কোনো বস্তুকে টানা হয় তাহলে শুধুমাত্র বস্তুর ওজন কাজ করবে, সেই ক্ষেত্রে বস্তু খুব দ্রুত সামনের দিকে এগোয়। সুতরাং যদি কোনো বস্তুকে জিরো ডিগ্রিতে টানা হয় তাহলে বস্তুর ওজনই শুধু থাকবে, অর্থাৎ সেই বস্তুটি শুধু শুধুমাত্র ওজন দিয়ে সামনের দিকে আগাবে। সুতরাং সেই ক্ষেত্রে বস্তুটিকে কত কোণে টানলে দ্রুত চলবে সেটা হচ্ছে জিরো ডিগ্রি। তো আমরা পঁচিশটি এমসিকিউ এর সমাধান দেখলাম ভেক্টর এর ক্ষেত্রে। তো তোমরা আরো ভালো করে এই প্রশ্নগুলো সমাধান করবে, ইনশাল্লাহ তোমরা ভালো রেজাল্ট করতে পারবে।